সালাম আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আমার শ্যালক চলে আসলো আমাদের বাসায়। বাজার ঘাট করে না একবারে খিস করে আলাইছ, এত বাজার ঘাটের কি প্রয়োজন? এদিকে আও।
না না, বাজার কিসের, বোনের বাড়িতে আসলাম, এদি আম্মু বানায় পাঠাইছে।
আচ্ছা আও আও আও, এদিকে আও।
আম্মু আইছে, আসতেছে উনি।
শাশুড়িও আসছে, আমার শ্যালকও আসছে। ময়মনসিংহের মানুষ কিন্তু আপ্যায়ন করাইতে জানে, ঠিক আছে? আবার এই যে দেখেন, এগুলো এত কি কি আনছো তুমি, এগুলা কিসের বিস্কিট?
এটা হলো বাবুর জন্য বিস্কুট,
আবার এই যে পান, ময়মনসিংহ তো আবার এই যে পানে বিখ্যাত, এই জন্য এই যে পানও নিয়ে আসছে। আবার এই যে নকশি পিঠা, এটা কি নকশি পিঠা না?
মুচমুচে পিঠা আমরা এদিক দিয়ে রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মসমইসে পিঠা। দেখি আর কি কি আনছে। ও মাই গড, এটার মধ্যে কি?
এটা হলো আম্মু রান্না করে নিয়ে আইছে, এটা পড়ছে মনে হয়।
আচ্ছা রান্না করে এ হে শিরা পড়ছে আর কি।